জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে ইসলামপুর শহরে আয়োজিত হলো মহিলাদের রাজনৈতিক কর্মসূচি। শনিবার ইসলামপুর বাসস্ট্যান্ডে সেই কর্মসূচির আয়োজন করেছে তারা। সেই কর্মসূচির নাম রেখেছে আলাপচারিতা। ইসলামপুর বাসস্ট্যান্ডে ওই কর্মসূচিতে ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, ইসলামপুর পুরসভা চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, মহিলা তৃণমূলের রাজ্য সম্পাদিকা পম্পা সরকার, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ অনেকেই। এদিন মঞ্চ থেকেই বইয়ের উদ্বোধন করলেন চন্দ্রিমা। কয়েক হাজার মহিলা কর্মীরা উপস্থিত ছিলেন সেখানে।
বললাম যে আমরা যে খালি নির্বাচনকে কেন্দ্র করে করি না, তবে অবশ্যই রাজনৈতিক দল, সেই প্রত্যেক রাজনৈতিক দলের কাছেই নির্বাচন একটা বড় পরীক্ষা থাকে। আমরা নির্বাচনকে ছাব্বিশের নির্বাচন সেটাকেও সামনে রাখছি, কিন্তু সারা বছর ধরে আমরা নির্বাচন না থাকলেও এইভাবেই কাজ করি এবং এইভাবেই থাকি। নির্বাচন আসবে এবং আমরা জিতব।
বাজেটে বললেন মহিলাদের সমান সমান, বাজেট নিয়ে বললেন মহিলারা সমান সমান।
বাজেটের হ্যাঁ বাজেটের অর্ধেকের প্রায় অর্ধেক বাজেটের যে অ্যালটমেন্ট তার অর্ধেক হচ্ছে মহিলাদের জন্য। সুতরাং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে যেমন মহিলাদের আছে, সব নিয়ে আমাদের জেন্ডার বাজেট হয়। একটা আলাদা বই দেখতে পাবেন খালি জেন্ডার বাজেট। যেমন ডিপার্টমেন্টাল বাজেটগুলোর বই আপনারা দেখবেন, ঠিক তেমনি জেন্ডার বাজেট হয়, দেখবেন সেখানে এটা আমাদের রাজ্যে জেন্ডার বাজেটও বার করে।
কি বলছি যে মহিলাদেরকে সমান সমান দেখা হলো, কিন্তু এক দশক, দীর্ঘ কয়েক দশক ধরে এই উত্তর দিনাজপুর জেলায় কোনোদিনও মহিলা বিধায়ক দেখা যায়নি। কি ভাবছেন এবার নিয়ে?
না, সেটা তো কে প্রতিনিধি এখান থেকে দেবে উত্তর দিনাজপুরে, সেটা নিয়ে একটা একটা জায়গা ধরে আপনি খালি মনে করবেন না। এখানে কিন্তু টিকিট যা দেয় আর আমাদের যা মহিলা বিধায়ক, আর তার সাথে আপনি কি কোথাও দেখেছেন যে কোনো রাজ্যে অর্থমন্ত্রী আর শিল্পমন্ত্রী সব মহিলা হয়? এটা দেখেছেন? তাহলে টিকিট প্রতিনিধি সেটা দল ভাববে কোথায় কাকে প্রতিনিধি করবে, যে যোগ্যতার সাথে পায়।
কিন্তু বলছিলাম চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না, চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না।
সেটা আমি জানি না। এসছে এসছে আমার নেত্রী, সভানেত্রী বলছে এসছে।
বলছি একদিকে মাধ্যমিক পরীক্ষা চলছে, একদিকে এখানে মাইক দিয়ে প্রোগ্রাম হচ্ছে আপনাদের।
না না, আপনি একবারে বলবেন না, আমরা খুব সচেতন।
হ্যাঁ,
কোন কোন চ্যানেল আপনি?
বলছি না, উত্তরবঙ্গ সংবাদ।
উত্তরবঙ্গে সেখানে বাইরে মাইক দেখেছি?
মাইক
কোথায় বাইরে মাইক? চোং আছে, চোং আছে, চোং আছে, চোং আছে।
মাইক আছে এখানে তো আছে, এখানে আছে, সামনে আপনার সামনে নাই,
এটা হচ্ছে সাউন্ড বক্স, এটা করা যায়।
পঞ্চাশ মিটার পরেই তো ম্যাডাম।
সাউন্ড বক্স এটা করা যায়, এটাকে নিয়ে কোথাও চোং নেই। আপনি দয়া করে নতুন করে কোনো কিছু বলবেন না, আমরা মানি।
পাশে স্কুল রয়েছে,
কিন্তু যখন হাইকোর্ট বলছে রবিবারে মাইক বাজাতে পারবে, সেটা তো কিছু বলছেন না।
বলছি একশো চুয়াল্লিশ একটা ইয়ে।
না না, সেটা বলছেন ঠিকই, সেটা কিছু নিয়ে উত্তরবঙ্গ সমালোচনা করলো না তো, তাহলে কি?
পাশে স্কুল রয়েছে।
কুম্ভ নিয়ে কি বলবেন? কুম্ভ নিয়ে কি বলবেন?
আমরা খুব দেখে এসেছি, আমাকে বলবেন না।
দিদি, কুম্ভ নিয়ে কি বলবেন? কুম্ভ
কুম্ভ মেলায় তো বাংলার অনেকে মারা গেছে, এখনো অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না কুম্ভ মেলায় গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলায় অনেকে মারা গেছে, সেটাই তো খোঁজ পাওয়া যাচ্ছে না, সেটাই তো আমরা বারবার বলছি। আমরা উত্তরপ্রদেশ সরকারকে বলছি এবং সেই পরিবাররা উদ্বিগ্ন।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.